আহমেদাবাদের সবচেয়ে মর্যাদাপূর্ণ সমাজ, যেখানে একটি সুখী পরিবার ছিল, এই সুখী পরিবারের এমন একটি গোপন রহস্য লুকিয়ে রেখেছিল যা সবকিছু বদলে দিয়েছিল। এটি প্রেম কামনা এবং বিশ্বাসঘাতকতার গল্প। এমন একটি খেলা যা প্রেম দিয়ে শুরু হয়েছিল এবং একটি দুঃখজনক পরিণতিতে শেষ হয়েছিল। এটা কি শুধুই ভুল ধারণার খেলা ছিল, নাকি এর পিছনে কোনো গভীর পরিকল্পনা ছিল? আসুন পুরো ঘটনাটি জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং Crime bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা রেখা আগরওয়াল মামলা সম্পর্কে কথা বলতে যাচ্ছি। এই গল্পটি শুরু হয় গুজরাটের আহমেদাবাদ থেকে। রয়্যাল হোমসের প্রথম তলায় অবস্থিত একটি অভিজাত সোসাইটি রামনিবাস আগরওয়ালের পরিবারের ছিল। তাদের আহমেদাবাদে পাথর এবং টাইলসের একটি বড় ব্যবসা ছিল। তার ছেলে দীপকও এই ব্যবসায় তার সাথে দেখাশোনা করত। এই পরিবারে মাত্র চারজন সদস্য ছিল এবং সবাই সুখীভাবে জীবনযাপন করছিল। রামনিবাস তার স্ত্রী রেখা আগরওয়াল, ছেলে দীপক এবং পুত্রবধূ নিকিতা ওরফে নাইরা পরিবারে ছিলেন। রামনিবাসের বয়স প্রায় পঞ্চান্ন বছর আর রেখা আগরওয়ালের বয়স প্রায় বাহান্ন বছর। দীপকের বয়স ছিল বত্রিশ বছর এবং নিকিতার বয়স ছিল প্রায় উনতিরিশ বছর। দীপক এবং নিকিতার বিয়ে হয়েছিল এই বছরের ষোলোই জানুয়ারি। নিকিতার আসল নাম ছিল নাইরা এবং তিনি ছিলেন সুরেশ চন্দ্র আগরওয়ালের মেয়ে, যিনি রাজস্থানের আজমির জেলার বিয়াওয়ার শহরে থাকতেন। কাকতালীয়ভাবে রামনিবাস আগরওয়ালও রাজস্থানের সাথে সম্পর্কিত ছিলেন। তার পৈতৃক বাড়ি ছিল জোয়াইবান্ধ এলাকায়, কিন্তু তিনি ব্যবসার উদ্দেশ্যে কয়েক বছর আগে আহমেদাবাদে স্থানান্তরিত হয়ে এখানেই ব্যবসা শুরু করেছিলেন। রামনিবাস গুজরাটের বাসিন্দা হয়েছিলেন, কিন্তু তার হৃদয় এখনও রাজস্থানের সাথে সংযুক্ত ছিল। সেই কারণেই যখন নিকিতার বিয়াওয়ার থেকে দীপকের জন্য প্রস্তাব আসে এবং সে পরিবারের পছন্দ হয়, তখন সে তৎক্ষণাৎ এই প্রস্তাবে রাজি হয়ে যায়। যাই হোক, সুরেশচন্দ্র আগরওয়ালও একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তার কোনো কিছুরই অভাব ছিল না। নিকিতাও কোনো বিষয়ে কম ছিল না, কারণ সে খুব সুন্দরী ছিল। নিকিতা রাজস্থান বিশ্ববিদ্যালয় থেকে এমকম করেছে এবং তারপর সিকিম বিশ্ববিদ্যালয় থেকে ফিন্যান্সে এমবিএ ডিগ্রি অর্জন করেছে। বিয়েটা খুব জাঁকজমকপূর্ণ ছিল এবং সুরেশ চন্দ্র তার মেয়ের বিয়েতে অনেক টাকা খরচ করেছিলেন। তার কোনো কিছুরই অভাব ছিল না। দীপকও তার স্ত্রী নিকিতাকে পেয়ে খুব খুশি হয়েছিল। অন্যদিকে নিকিতাও দীপককে পেয়ে খুব খুশি হয়েছিল এবং তাদের বিবাহিত জীবন খুব ভালোভাবেই চলছিল। তবে বিয়ের পরেও নিকিতা তার মায়ের প্রতি খুব বেশি আসক্ত ছিল। সে প্রায়ই বিয়াওয়ারে যেত এবং পনেরো কুড়ি দিন পর তার শ্বশুর বাড়িতে ফিরে আসত। এদিকে দুই হাজার কুড়ি সালের মার্চ মাসে লকডাউন জারি করা হয়, যার ফলে নিকিতাকে প্রায় তিন থেকে চার মাস তার মায়ের বাড়িতেই থাকতে হয়। নিকিতা বলছিল যে লকডাউনের কারণে ট্রেন এবং বাস বন্ধ ছিল এবং এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া নিষিদ্ধ ছিল।
এই কারণেই সে আহমেদাবাদে ফিরে যেতে পারেনি। সে শিক্ষিত ছিল এবং নিজের ইচ্ছামতো চলত। অন্যদিকে তার শাশুড়ি রেখা আগরওয়াল ছিলেন একজন গৃহিণী। নিকিতা বিয়ের পর থেকে বেশিরভাগ সময় তার মায়ের বাড়িতেই থাকতেন, যার কারণে তার শাশুড়ি এটা পছন্দ করতেন না। যদিও এই বাড়িতে একজন কাজের লোক এসে কাজ করত, কিন্তু রেখা আগরওয়াল চাইত যে তার পুত্রবধূও তাকে ঘরের কাজে সাহায্য করুক এবং তার একটু যত্ন করুক। রেখা এবং নিকিতা এই নিয়ে অনেকবার ঝগড়া করেছে। রেখা প্রায়শই তাকে যৌতুক নিয়ে কটূক্তি করত এবং তার কাজের নিয়ে কিছু ভুল করেছে বলে সব সময় বকাবকি করত। বয়স হওয়ার সাথে সাথে রেখা চাইতেন যে তার পুত্রবধূ যেন তার মতো ঘরের দায়িত্ব বুঝতে পারে, কিন্তু নিকিতা বাড়ির চেয়ে তার মায়ের বাড়ির কথা বেশি চিন্তিত ছিলেন। এমন পরিস্থিতিতে বাড়ির সমস্ত দায়িত্ব রেখার উপর পড়ত। স্বামীর যত্ন নেওয়া, ছেলের চিন্তা করা এবং ঘরের সমস্ত কাজ করা। অক্টোবর মাসে নিকিতার দাদা মারা যান, যার ফলে তিনি তার মায়ের বাড়িতে ফিরে যান। এবারও তিনি অনেকদিন সেখানেই ছিলেন। দীপক এবং তার বাবা তাকে অনেকবার ফোন করে ফিরে আসতে বলেন। তারপর তিনি একুশে অক্টোবর আহমেদাবাদে ফিরে আসেন। ফিরে আসার পর নিকিতা তার পরিবারকে জানান যে তিনি গর্ভবতী। দীপক এই কথা শুনে খুব খুশি হল, কিন্তু রেখা আগরওয়ালের মুখ বিষণ্ণ হয়ে গেল। সে হতবাক হয়ে গেল, কারণ রেখা সন্দেহ করতে শুরু করেছিল যে সে দীপকের পুত্রবধূ নয়, বরং তার বাবা রামনিবাসের পুত্রবধূ। কারণ রেখা অনেকবার দেখেছে যে রামনিবাস এবং নিকিতা একে অপরের সাথে মজা করত এবং মোবাইলেও চ্যাট করত। যদিও সে তাদের দুজনকেই কখনো কোনো আপত্তিজনক অবস্থায় দেখেনি, তবুও সে ক্রমশ সন্দেহপ্রবণ হয়ে উঠছিল। রেখা শুরু থেকেই তার পুত্রবধূকে পছন্দ করত না, আর এখন সে তার চরিত্র নিয়েও সন্দেহ করতে শুরু করে। সন্দেহ এমন একটা জিনিস যে একবার মনে গেঁথে গেলে তা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। আগে রেখা অভিযোগ করতেন যে তিনি নিকিতার মায়ের বাড়িতে থাকেন এবং ঘরের কাজে কোনো আগ্রহ দেখান না। এখন যখন তিনি তার চরিত্র নিয়ে সন্দেহ করতে শুরু করেন, তখন ঝগড়া বাড়তে থাকে। প্রতিদিন সে কোনো না কোনো অজুহাত পেত এবং দুজনেই তর্ক বিতর্ক শুরু করে দিত। রেখা তার পুত্রবধূর সম্পর্কে দীপক এবং রামনিবাসের কাছে অভিযোগ করত, কিন্তু তারা তা হেসে উড়িয়ে দিত। ইতিমধ্যে রামনিবাস করোনায় আক্রান্ত হন এবং চব্বিশে অক্টোবর দুই হাজার কুড়ি সালে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। স্বামীর স্বাস্থ্যের অবনতি হওয়ায় রেখা আরও চিন্তিত ও বিরক্ত হয়ে পড়েন। এরপর সাতাশে অক্টোবর আসে, আর সেই রাত প্রায় আটটা বাজে বাড়িতে কেবল রেখা এবং নিকিতা ছিলেন। দীপক তার কাজের জন্য বাইরে গিয়েছিল আর রেখা রান্নাঘরে রান্না করছিল।
তারপর সে আবার তার পুত্রবধূকে বকাবকি করতে শুরু করে। তার হাতে ছিল একটি লোহার পাইপ। সে নিকিতার পেটে পাইপটি রেখে বলল, তোমার পেটের বাচ্চাটি আমার ছেলের নয়, বরং আমার স্বামীর। এই কথা শুনে নিকিতা হতবাক হয়ে গেল। এই অভিযোগ সহ্য করতে না পেরে সে রেখার হাত থেকে পাইপটি ছিনিয়ে নেয় এবং রাগে তার মাথায় জোরে আঘাত করে। বাহান্ন বছর বয়সী রেখা নিকিতার মুখোমুখি হতে পারেনি। তার মাথা থেকে রক্ত ঝরতে শুরু করে এবং সে মাটিতে পড়ে যায়, কিন্তু তখনও নিকিতার রাগ শান্ত হয়নি। রাগে নিকিতা লোহার পাইপ দিয়ে রেখার বুকে, পেটে এবং মুখে অনেকবার আঘাত করে। রেখা ক্রমাগত আক্রমণ সহ্য করতে পারছিল না। তার শরীরের অনেক অংশ থেকে রক্ত ঝরতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। নিকিতার রাগ কমে গেলে সে হুঁশে আসে এবং সে ভয় পেয়ে যায় এবং বুঝতে পারছিল না এরপর কি করবে। সে কিছুক্ষণ সেখানে বসে রইল এবং ভাবতে থাকল যে এরপর কি করা উচিত। কিছুক্ষণ চিন্তা করার পর সে রেখার হত্যাকাণ্ডকে আত্মহত্যা হিসেবে দেখানোর চেষ্টা করল। নিকিতা ফ্ল্যাটে একটি চাদর দিয়ে রেখার দেহ ঢেকে দিল এবং তারপর পুড়িয়ে ফেলার চেষ্টা করল যাতে মনে হয় সে আত্মহত্যা করেছে। কিন্তু সে বুঝতে পারেনি যে মানুষের শরীর এত সহজে পুড়ে যায় না। যখন শরীর ঠিকমতো পোড়া হয়নি তখন সে ভয় পেয়ে মাথায় হাত দিয়ে শোবার ঘরে চলে যায়। এই সময় প্রতিবেশীরা শাশুড়ি ও পুত্রবধূর ঝগড়া এবং তীব্র চিৎকার শুনতে পায়। তারা রামনিবাসের ফ্ল্যাটের দরজায় কড়া নাড়ল, কিন্তু নিকিতা দরজা খুলল না। অনেক সময় কোনো আওয়াজ ভেতর থেকে না পাওয়াতেই প্রতিবেশীরা রামনিবাসকে ফোন করে। রামনিবাস তখন হাসপাতালে ছিল। প্রতিবেশীদের কথা শুনে তিনি ভয় পেয়ে যান এবং তৎক্ষণাৎ তার ছেলে দীপককে বাড়িতে পাঠিয়ে দেন। দীপক তার অফিসের কাজ শেষ করে হনুমানজির মন্দিরে দর্শন করতে গিয়েছিল। খবর পাওয়ার সাথে সাথেই তিনি রাত সাড়ে নটার দিকে বাড়িতে পৌঁছান। তিনি ঘণ্টা বাজালেন, কিন্তু নিকিতা দরজা খুললেন না। তারপর সে দরজায় কড়া নাড়ল এবং তারপর তার মায়ের ও নিকিতার মোবাইলে ফোন করল, কিন্তু কেউ ফোন ধরল না। সে ভাবল ঝগড়ার পর নিকিতা হয়তো রুমের ভিতরে দরজা বন্ধ করে বসে আছে এবং রাগে দরজা খুলছে না। বারবার চেষ্টা করার পরও ভেতর থেকে কোন উত্তর না পাওয়ায় সে ভয় পেয়ে গেল। সে সিঁড়ি দিয়ে ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু ঢুকতে পারেনি। পরে প্রতিবেশীরা লোহার পাইপ দিয়ে তৈরি একটি সিঁড়ি লাগিয়ে দেয়। সে তাতে উঠে রান্নাঘরের জানালা দিয়ে ফ্ল্যাটে ঢুকে পড়ে। তার মায়ের ঘর বন্ধ ছিল। দরজা খুলতেই তার আত্মা কেঁপে উঠল। ঘরে রেখা রক্তাক্ত অবস্থায় জরাজীর্ণ ও নিরাময়যোগ্য অবস্থায় পড়েছিল এবং কাছেই রক্তে ভরা একটি লোহার পাইপও পড়েছিল। দীপক এইসব দেখে ভয় পেয়ে গেল। অন্যদিকে নিকিতা চুপচাপ তার শোবার ঘরে বসেছিল। দীপক তাকে জিজ্ঞাসা করল কি হয়েছে। নিকিতা বলল যে শাশুড়ি প্রথমে তার সাথে ঝগড়া করেছিল এবং তারপর তার ঘরে চলে গিয়েছিল, এরপর কি হলো সে কিছুই জানে না। হয়তো শাশুড়ি আত্মহত্যা করেছেন।
দীপক নিকিতার কথা বিশ্বাস করল না। সে ভাবতে লাগল যে যদি মা আত্মহত্যা করে থাকে তাহলে তার শরীর রক্তে ভেজা কেন এবং কেন পুড়িয়ে ফেলা হবে। সে নিকিতাকে জিজ্ঞাসা করল ঘরে কি বাইরের কেউ এসেছিল। তারপর নিকিতা বলল না। দীপক দেরি না করে অ্যাম্বুলেন্স ডাকল, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। পরীক্ষার সময় ডাক্তাররা জানান যে রেখা আর এই পৃথিবীতে নেই। এরপরে দীপক পুলিশকেও জানান। তারপরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারপর পুলিশ দীপককে সবকিছু জিজ্ঞাসা করেছিল, যার মধ্যে দীপক তার বাবার ফোন থেকে শুরু করে প্রতিবেশীদের ফ্ল্যাটে প্রবেশ করা থেকে শুরু করে মায়ের অবস্থা দেখা পর্যন্ত সে সবকিছু বিস্তারিতভাবে পুলিশকে বলেছিল। তারপর পুলিশ নিকিতাকেও জিজ্ঞাসাবাদ করেছিল, কিন্তু সে দীপককে যা বলেছিল পুলিশকেও সে একই কথা বলল। ঘটনাস্থলের অবস্থা দেখে পুলিশের সন্দেহ হয় যে নিকিতা মিথ্যা বলছে। তখন গভীর রাত ছিল, কিন্তু পুলিশ তাৎক্ষণিকভাবে ফ্ল্যাটের বাইরের সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে। ফুটেজ দেখার পরেও দীপকের ফ্ল্যাটে কোনো বাইরের লোক গিয়েছিল বলে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থল পরীক্ষা করে একটি পান্নামা প্রস্তুত করে। তারপর মৃতদেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়, কারণ বিষয়টি সন্দেহজনক বলে মনে হচ্ছে বলে পুলিশ নিকিতাকে থানায় নিয়ে যাওয়া প্রয়োজন বলে মনে করে। দীপকের অভিযোগের ভিত্তিতে শোলা থানায় মামলা দায়ের করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে একটি লোহার পাইপ খুঁজে পায়, যা তারা প্রমাণ হিসেবে জব্দ করে। নিকিতাকে থানায় জিজ্ঞাসাবাদ করা হয়। সে বারবার বলতে থাকে যে তার শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে। এরপর শাশুড়ি তার ঘরে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। ভেতরে কি হয়েছে সে কিছুই বুঝতে পারেনি। নিকিতা পুলিশকে জানিয়েছে যে তার শাশুড়ি গত কয়েক বছর ধরে মানসিক রোগে ভুগছিলেন। কেউ তাকে স্পর্শ করলেই তিনি তৎক্ষণাৎ স্নান করতে চলে যেতেন। এই রোগটির নাম ডাক্তারে ওসিডি বলেছেন। দীপকও স্বীকার করেছেন যে তার মা এই মানসিক রোগে ভুগছিলেন। পুলিশ যখন দীপককে তার পরিবার এবং তার শাশুড়ি পুত্রবধূ সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন জানা যায় যে যৌতুক এবং ঘরের কাজ নিয়ে রেখা এবং নিকিতার মধ্যে প্রায়শই ঝগড়া হতো। এরপরে পুলিশ নিকিতাকে গভীরভাবে জিজ্ঞাসাবাদ করে। আঠাশে অক্টোবর দুই হাজার কুড়ি তারিখে পুলিশ হতবাক হয়ে যায়। নিকিতা বলে যে তার শাশুড়ি আগেকার যুগের মতো মানুষ, তিনি সবসময় যৌতুক বা অন্য কিছু নিয়ে তাকে বকাবকি করতেন। বিয়ের পরেও তাদের সম্পর্ক ভালো ছিল না। সম্প্রতি যখন নিকিতা তার মায়ের বাড়ি থেকে ফিরে তার শাশুড়িকে তার গর্ভাবস্থার কথা জানায়, তখন তিনি তার রাগ প্রকাশ করেননি। সেই সময় তিনি কিছু বলেননি। কিন্তু দীপকের বাবার হাসপাতালে ভর্তি হওয়ার পর তার শাশুড়ি তার গর্ভাবস্থা সম্পর্কে খারাপ কথা বলেন। তার সন্দেহ হল যে শিশুটি তার স্বামীর মানে নিকিতার শ্বশুরের। এই কথা শুনে নিকিতা তার জ্ঞান হারিয়ে ফেলে এবং রাগে তার শাশুড়ির হাত থেকে একটি লোহার পাইপ ছিনিয়ে নিয়ে তার উপর আক্রমণ করে। এই আক্রমণে তার মৃত্যু হয়। এরপর নিকিতা তার অপরাধ স্বীকার করে। পরে সে বলে যে হত্যার পর সে ভয় পেয়ে গিয়েছিল, সেই কারণেই সে তার শাশুড়ির মৃত্যুকে আত্মহত্যা হিসেবে দেখানোর চেষ্টা করেছিল।
প্রথমে সে চাদর দিয়ে রক্ত পরিষ্কার করে তারপর সে দেহটি ঢেকে আগুন ধরিয়ে দেয় যাতে এটি পুড়ে যায়, কিন্তু দেহটি পুরোপুরি পুড়ে যেতে পারেনি। এরপর সে তার মোবাইল থেকে তার শ্বশুরের মেসেজ এবং চ্যাট ডিলিট করে ফেলে। পুলিশ যখন এই বিষয়টি জানতে পারে তখন তারা নিকিতা এবং তার পরিবারের চার মোবাইল ফোন জব্দ করে এবং তদন্ত করে। তদন্ত চলাকালীন নিকিতা চব্বিশে অক্টোবর একটি মেসেজ পান যেখানে তার শ্বশুর রাম নিবাস লিখেছিলেন, দীপকের থেকে তুমি দূরত্ব বজায় রাখো। নিকিতার স্বীকারোক্তির পর পুলিশ তার এবং তার শাশুড়ির রক্তমাখা পোশাক জব্দ করে। এই পোশাকগুলি ও মোবাইল ফোনও ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হয়েছে। এফএসএল টিম ঘটনাস্থল থেকে প্রচুর প্রমাণও সংগ্রহ করেছে। পরের দিন পুলিশ মেডিকেল বোর্ডের প্যানেল থেকে রেখার মৃতদেহের ময়না তদন্ত করে। এরপর মৃতদেহ দীপকের কাছে হস্তান্তর করা হয় এবং পরিবার রেখা আগরওয়ালের শেষকৃত্য সম্পন্ন করে। নিকিতার করোনা পরীক্ষাও করা হয়, যেখানে তার রিপোর্ট নেগেটিভ আসে। এরপর পুলিশ তাকে আদালতে হাজির করে রিমান্ডে নেয়। পুলিশ তাকে সেই ফ্ল্যাটে নিয়ে যায় এবং ঘটনাটি নিশ্চিত করার জন্য বারবার ঘটনাটি পুনরাবৃত্তি করে। এই পুরো প্রক্রিয়া চলাকালীন পুলিশ বোঝার চেষ্টা করে যে কিভাবে এবং কেন নিকিতা এবং রেখার মধ্যে বিরোধ শুরু হয়েছিল। এরপরে পুলিশ জানার চেষ্টা করে যে নিকিতা কিভাবে তার শাশুড়িকে হত্যা করেছিল। দৃশ্যটি পুনরায় চিত্রায়িত করা হয়েছিল এবং এটিও তদন্ত করা হয়েছিল যে নিকিতা একাই অপরাধটি করেছে নাকি তার সাথে অন্য কেউ ছিল। কিন্তু পুলিশ নিকিতাকে ছাড়া আর কাউকে খুঁজে পাননি। মেয়ের হাতে শাশুড়ির হত্যার খবর রাজস্থানের বিয়াওয়ারে তার বাবা মায়ের কাছে পৌঁছানোর সাথে সাথে তারা তাৎক্ষণিকভাবে আহমেদাবাদে পৌঁছায়। প্রথমে তারা রেখা আগরওয়ালের শেষ যাত্রায় অংশগ্রহণ করে এবং শ্রদ্ধা জানায়। এরপর তারা শোলা থানায় পৌঁছায় এবং পুলিশ তাদের মেয়ে নিকিতার সাথে পরিচয় করিয়ে দেয়। তাকে এই অবস্থায় দেখে বাবা মা নিজেদের থামাতে পারেননি এবং তাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করে। নিকিতাও তার বাবা মাকে দেখে ভেঙে পড়ে এবং কাঁদতে শুরু করে। কাঁদতে কাঁদতে সে বলে, আমি খুব বড় ভুল করে ফেলেছি। তদন্তের সময় পুলিশ প্রতিবেশীদের সাথেও কথা বলে। প্রতিবেশীরা জানান, রেখা এবং নিকিতার মধ্যে প্রায়ই ঝগড়া হতো। যেদিন এই ঘটনা ঘটে সেদিন তারা দুজনের মধ্যে ঝগড়া এবং মারধরের শব্দ শুনতে পান। এরপর তারা রামনিবাসকে ফোন করেন। এই মামলায় রিপোর্ট লেখা পর্যন্ত নিকিতাকে জেলে পাঠানো হয়েছিল। রামনিবাসের সাথে নিকিতার শ্বশুরের কোনো ধরনের ব্যক্তিগত সম্পর্ক ছিল কিনা তাও পুলিশ তদন্ত করছে। এই বিষয়ে শুধুমাত্র একটি মোবাইল চ্যাট পুলিশের কাছে আনা হয়েছিল, তবে তাও স্পষ্ট ছিল না। সেই চ্যাট থেকে বোঝা যায় না যে দুজনের মধ্যে কিছু একটা চলছিল। তবুও দুই মাসের গর্ভবতী নিকিতা শাশুড়িকে হত্যার অভিযোগে এখন কারাগারে। অন্যদিকে রামনিবাসের বিরুদ্ধে তার পুত্রবধূর সাথে প্রেমের অভিযোগ আনা হয়েছিল।
স্বামী দীপক এখন সমস্যায় পড়েছিলেন। সে বুঝতে পারছিল না যে তার বাবাকে বিশ্বাস করবে নাকি তার স্ত্রীকে। নিকিতার গর্ভে কার সন্তান আছে তা সেই একমাত্র জানত। সন্দেহ এবং অভিযোগের কারণে একটি সুখী এবং সমৃদ্ধ পরিবারে যার সমাধান হয়তো কখনো হবে না। বন্ধুরা, এই ঘটনার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, কাউকে বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন করা ও সতর্ক রাখা। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। আর যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের Crime bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।